আমার কি আর শান্তি আছে বলেন?
এই আয় তাড়াতাড়ি।
এই বোধ ফুলে বসে আছো কেন?
আব্দুল্লাহ, কি হয়েছে তোর? টেনশন করিস না, আল্লাহ বিপদ দিছে, আল্লাহ ঠিক করে দেবে, তাই না? ওই আনারকলি ঠিক হয়ে যাবে। চল, আমিও তো একটু টেনশনে আছি,
কিসের টেনশন?
বাজার নেই। চল বাবা, শোনো, ও এরম করো না, চলো।
এই টেনশনের ভিতরে তুমি আমারে আরো বাড়তি টেনশন দাও।
টেনশনের ভিতরে ঘরে যদি এরম ভোট ফুলে থাকিস না, তাহলে আরো বিভিন্ন
না বলতো না, মেলা হাসি খুশি আছি।
না মা বলে ঘুরতে যাই চল।
করতে যাওয়ার কথা কথা আমার বাজারে একেবারে কতল করতে দিয়ে দিত।
না কতল করতে নিয়ে যাব না, চল। আমার আমার ঘরের ভিতরে আমার ভাল লাগতেছে না, আমার একটু রাস্তা রাস্তা ঘুরে ওই ডালিবাড়ির ওদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে।
তাহলে পাঠাও করে দিই, দুইশো টাকার পাঠাও করে আও, তাও আমি যাবো না তোমার লগে।
না পাঠার লগে আমি কি লেগে যাবো? আমি বাগেরহাট গেল, আমি দুইটা টিকিট কেটে যাই একলা মানুষ, তুই জানিস এটা?
আচ্ছা।
না আমি এখন যাব না, যাবো না, না।
যাবি না? আর তারে যেটা না দিলে ঠিক হয় না, ওরে ওইটাই দিতে হয়। চল।
বাজার করতেছে কেমনে? বাজার করে আমার আম্মায়, জিনা হারাম হয় আমার। দেখেন তাকানোরও সময় নাই। আম্মা আম্মা, দেখেন তাকানোরও সময় নাই।
হ্যাঁ, টমেটো কত করে?
ওই দেখেন টমেটো কি যাবার। পাঁচ লিটার তেল পাই নাই দেখা দুই লিটারের দুইটা লইছে। মানে
চল তো তোর বাপে কি বরং আরো এক কেজি কম আনছি। ব্যাগাতে নেই।
এই বোধ ফুলে বসে আছো কেন?
তুমি যখন আমার ইচ্ছা মতো ভাঙাও তখন তো অন্তত বিচার দিয়ে ছিল হেড অফিসে। আজকে হেই আমার ভাঙাইছে, তাহলে বিচারটা দিমু আমি কোন জায়গায়?
হুম,
তো যা লাগবে তা কিনবে না? আমি হলে তারও বেশি বেশি করতাম।
ওরা বেশি বেশি করতা না?
বাজার লাগবে, বাজার আনবো না।
আমি তো সারা জীবন চুপই থাকলাম, আর কি করলাম? চুপ থাকতে থাকতে আমার বাপেও পলাইছে, আমিও কোনদিন পলাইছে মুখা।
হইছে, এই বাজারের শখ সারাদিন পালন করতে পারবা। এখন যাই তুমি খাইয়ে নাও।
শোক পালন না, পকেট থেকে টাকা চলে গেলে কতটা যে কষ্ট সেটা আমি বুঝি। খাওয়ার কি আর পেটে ঢুকে?
এই
চাইতেছি।
যা।
আইসে।
ও মাত্র বাজারের থেকে
কি কি বাজার থেকে আইছিস ভালো কথা, এখন যাবি আইজান দে আনতে।
আমি যাবো না, মাত্র বাজারের থেকে এতগুলা বাজার করা লইছি। আমার কি আর শান্তি আছে বলেন? দেখছেনই তো সকাল হইতে কি পরিমাণ দৌড়াদৌড়িটা আমারে করাইছে, বাজার করো, এই করো, সেই করো, লাঠি দিয়া লাশে ধাপড়ানি দিয়ে আইজান ননিরে স্কুল আনতে পাঠাইছে। আর এখন আসছি ওনারে থেরাপি দিতে নিয়ে আসছে বেলা দুইটার সময়। হাত চরগুলো I love you, খুব মজা লাগতেছে না? তো যাও গা সামনের দিকে আউগা, ভিডিও আর বেশি বড় করলাম না, ম্যাডাম রে থেরাপি দেওয়াই লই আহি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার করেন, দেখেন না। তো আজকের জন্য এখানেই টাটা।